নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা। আজকে চলে আসলাম আরও একটি নতুন রেসিপির সাথে। আজকে তৈরি করব মাত্র ৩টি উপকরণে দুর্দান্ত স্বাদের mango সন্দেশ। এই সন্দেশটা কিন্তু আপনারা যে কোনো অনুষ্ঠানে কিংবা ঠাকুরের জন্য ভোগ নিবেদনের জন্য তৈরি করে নিতে পারেন। খেতে হয় কিন্তু বাজারের কেনা আমের সন্দেশের থেকেও দুর্দান্ত। তাহলে চলুন সবার প্রথমে কিভাবে তৈরি করব আর কি কি উপকরণ লাগবে সেটাই দেখে নেই। আমি দেখুন এখানে mango সন্দেশ তৈরি করার জন্য নিয়ে নিয়েছি 500 গ্রাম আম। সবার প্রথমে আমটাকে কেটে আমি এখানে নিয়েছি। এবার একটা বড় সাইজের মিক্সিং জারে আমের যে ছোটো টুকরোগুলো করে রেখেছিলাম সেই টুকরোগুলোকে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে কিন্তু আমের মিহি পেস্টটা তৈরি হয়ে গেছে। অন্যদিকে আমি গ্যাস ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিব 1 লিটার লিকুইড দুধ। দুধটাকে দিয়ে কিন্তু খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে। দুধটা যখন ভালো করে ফুটে উঠবে তখন কিন্তু আমি এই দুধটা থেকে ছানা তৈরি করে নেব। বন্ধুরা, এই আমের সন্দেশটা কিন্তু একদম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই চটজলদি তৈরি করে নেওয়া যায়। আর এই আমের সন্দেশটা খেতে কিন্তু হয় অসাধারণ। দেখুন এখানে কিন্তু দুধটা ফুটে উঠেছে। এবারে দুধটাকে ছানা কেটে নেওয়ার পালা। আমি কিন্তু এখানে দুধটা ছানা কাটার জন্য ব্যবহার করছি ভিনিগার। আপনারা কিন্তু চাইলে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 চা চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটাকে দিয়ে আস্তে আস্তে করে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু ছানাটা খুব সুন্দর হয়। দেখুন আমার কিন্তু ছানাটা তৈরি হয়ে গেছে। এইবারে ছানাটাকে নামিয়ে আমি ছেঁকে নেব। এখানে একটা বড় সাইজে দেখুন আমি চালনি নিয়ে নিয়েছি, এর মধ্যে ছানাটাকে ঢেলে দিলাম। এবার এই ছানাটাকে ভালো করে দুবার করে ঠান্ডা জল দিয়ে, ঠান্ডা বলতে নর্মাল যে জলটা হয় সেই জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে করে ভিনিগারের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা খুব সুন্দর করে চলে যায়। এইবারে ছানাটাকে কিন্তু আমি এইভাবেই বাটির মধ্যে রেখে দেব, যাতে করে ছানার থেকে সমস্ত জলটা ভালো করে ঝরে যায়। আপনারা কিন্তু চাইলে যে কোনো পাতলা সুতির কাপড়ও ঝুলিয়ে রাখতে পারেন। আমি সুতির কাপড় ঝুলালাম না, এইভাবেই রেখে দিয়েছি। এতে করে ছানার থেকে ভালো করে জলটা ঝরে গেছে। এটাকে 30 মিনিট রাখার পরে দেখুন খুব সুন্দর করে জলটা ঝরে গেছে। এবার আমি এই ছানাটাকে একটা থালার মধ্যে নিয়ে খুব ভালো করে মেখে নেব। এটা কিন্তু খুব মিহি করে মেখে নিতে হবে, এতে করে কিন্তু সন্দেশটা খেতে বেশি ভালো হয়। আমি আমার মতো করে মেখে নিচ্ছি। আপনারা দেখুন ঠিক এইভাবেই মেখে নেবেন। যখন দেখবেন ছানাটা খুব সুন্দর করে নরম হয়ে একটা দলা পাকিয়ে যাবে, তখন এর মাখাটা হয়ে গেছে বুঝে নেবেন। অন্যদিকে গ্যাস ওভেন জ্বালিয়ে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে সবার প্রথমে যে আমি আমের পালটা তৈরি করে রেখেছিলাম সে আমের পালটা পুরোটাই দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই কে কতটুকু সন্দেশে মিষ্টি খেতে পছন্দ করেন সে বুঝে ব্যবহার করবেন। 500 গ্রাম আমের জন্য কিন্তু এখানে 3 চামচ চিনি ব্যবহার করেছি আমি। এখানে কিন্তু আমের উপরও অনেকটা নির্ভর করে, আমার আমটা কিন্তু ভালোই মিষ্টি ছিল। এইবার আমি 5 মিনিট আম আর চিনিটাকে জ্বালিয়ে নেওয়ার পরে এর মধ্যে মেখে রাখা সন্দেশটাকে দিয়ে দিলাম। সন্দেশটাকে দিয়ে আরও 3 থেকে 4 মিনিট ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা কিন্তু পুরোটাই দিয়ে দিতে হবে। এখানে কিন্তু গুঁড়ো দুধের একটা মিষ্টি থাকে, তাই আম আর গুঁড়ো দুধের মিষ্টির উপর নির্ভর করে কিন্তু এখানে চিনির পরিমাণটা ব্যবহার করবেন। এটাকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 5 মিনিটের মতন আরও ভালো করে জ্বালিয়ে নিতে হবে। যখন দেখবেন এটা কড়াই থেকে একদম উঠে উঠে আসছে, তার মানে সন্দেশের পাকটা একদম তৈরি হয়ে যাবে। সবার শেষে দিয়ে দেব 2 থেকে 3টে এলাচের দানা থেতো করে রেখেছিলাম, সেই এলাচের দানাটা। এতে করে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। এবার আমি এটাকে আরও 3 থেকে 4 মিনিট একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। যখন দেখবেন এটা পুরোটাই কড়াই থেকে উঠে উঠে আসবে, যে ঠিক এইরকম, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। আমি অন্যদিকে একটা এখানে দেখুন ছোট সাইজের প্লেট নিয়ে নিলাম, যাতে করে সন্দেশটা খুব ভালো করে এর মধ্যে দেওয়া হয়ে যায়। আমি পুরো সন্দেশের মিশ্রণটাকে দিয়ে এইটাকে ভালো করে সেট করে 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব, যাতে করে এটা খুব সুন্দরভাবে জমাট বেঁধে যায়। তাহলে বন্ধুরা দেখেই বুঝতে পারছেন কত সহজে এই দুর্দান্ত স্বাদের mango সন্দেশটা তৈরি হয়ে যায়। এটা কিন্তু খেতেও হয় বাজারের কেনা সন্দেশের থেকেও দুর্দান্ত টেস্ট। একবার তৈরি করলে বারবার তৈরি করার আবদার আসবে। আর এখন তো বাজারে প্রচুর আম পাওয়া যাচ্ছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে একবার হলো অবশ্যই বাড়িতে তৈরি করবেন। সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারে অনুরোধ রইল। আর এই রকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। কথা বলতে বলতে 1 ঘন্টা পরে কিন্তু আমি সন্দেশটাকে বের করে আমি আমার পছন্দ অনুযায়ী এখানে বরফি শেপ দিয়ে নিলাম। আর বাকি যে সন্দেশের মিশ্রণটা রয়েছে সাইডগুলো বাদ দিয়ে সেগুলো দিয়েও আমি আরও একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। দেখুন এই ডিজাইনটা কিন্তু তৈরি করলে আরও সুন্দর দেখতে হবে। একটু সুন্দর করে গোল গোল করে হাতের তালুতে নিয়ে একটু সামান্য আঙ্গুল দিয়ে চেপটিয়ে নিতে হবে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে কিন্তু আমি বাকি সন্দেশগুলো তৈরি করে নেব।
এখানে আমার সমস্ত সন্দেশগুলো তৈরি হয়ে গেছে। দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা বাড়িতে তৈরি করার। এটাকে আরও একটু সুন্দর আর লোভনীয় করার জন্য আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি mango ক্রাশ। mango ক্রাশটা দেওয়ার জন্য দেখুন এটা আরও লোভনীয় হয়ে গেছে। আর যেগুলো বরফি শেপে করে রেখেছিলাম তার উপর থেকে একটা করে কিশমিশ বসিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয়, দেখে কিন্তু বোঝার উপায় নেই এটা বাড়িতে তৈরি। তাহলে বন্ধুরা আজকে কিন্তু এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।